আপনাদের নিয়ে একটা নতুন ডেস্টিনেশনে চলে এলাম, যেখানে ভগবান লক্ষ্মী এবং নারায়ণ আছেন এবং এছাড়াও জঙ্গল, ঝর্ণা, ময়ূরের শোভাও দেখতে পাবেন। চারিদিকে ফুলের সমারোহ, প্রাকৃতিক সৌন্দর্য এখানেই মনে হয় বিরাজ করে। এছাড়াও আছে দেবী দেবতাদের মন্দির, যেখানে ভগবানের মন্দির এবং পূজা আরতি হয়, সেই জায়গা তো ভীষণভাবে সকলকে আকর্ষণ করে। তাছাড়াও আছে গঙ্গার পাড়, গঙ্গার ধারে সুন্দরভাবে শিবের মন্দির এবং শিবের বিশাল মূর্তি রয়েছে। আজ আমরা সেখানে হাজির।
না, আমি তুলে দিই।
তুই ওরম দাঁড়িয়ে থাকিস।